হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদেরই অনুরোধের একটি ভিডিও। কি করে কোন কোন ট্রেনে আপনি আগরতলা থেকে NJP আসতে পারবেন, কখন ট্রেনটি ছাড়বে, কত নম্বর প্ল্যাটফর্ম থেকে, ট্রেনের গতিবেগ কত, কটি স্টেশনে দাঁড়াবে বা ট্রেনের টিকিট কত, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সবার আগে notification পেতে পাশে থাকা Bell button press করতে একদম ভুলবেন না।
Welcome to Happy Sunrise Amazing.
এবার আসি আসল কথাতে, কোন কোন ট্রেনে আপনি আগরতলা থেকে NJP অর্থাৎ নিউ জলপাইগুড়ি আসতে পারবেন। প্রথমেই বলবো বারো হাজার পাঁচশো চার Agartala Bengaluru cantonment Humsafar express. ট্রেনটি টাইপ হচ্ছে হামসাফার, রেকজোন northeast frontier railway. ট্রেনটি সপ্তাহের দুদিন মঙ্গলবার এবং শনিবার ভোর পাঁচটায় আগরতলা থেকে ছেড়ে আসে আর নিউ জলপাইগুড়িতে এসে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে দুই অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম একুশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। যাত্রাপথে আটটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব নশো আটষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty five kilometre per hours. ট্রেনটি হামসফর, তাই পুরো ট্রেনটি এসি থ্রি টায়ার। টিকিটের মূল্য মিনিমাম চোদ্দোশো ষাট টাকা, ম্যাক্সিমাম একুশশো চুয়াল্লিশ টাকা। এবারে রয়েছে তেরো হাজার একশো চুয়াত্তর kanchanjunga express. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন eastern rail way. ট্রেনটি সপ্তাহে চার দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার আগরতলা স্টেশন থেকে ভোর সাড়ে পাঁচটায় ছেড়ে আসে আর নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় এক রাত্রি পরে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা পাঁচ মিনিট। ট্রেনটি যাত্রাপথে একুশটি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটির যাত্রাপথের দূরত্ব নশো অষ্টাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed thirty seven kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল দুশো পঞ্চাশ টাকা, সেকেন্ড সিটিং দুশো পঁয়ষট্টি টাকা, স্লিপার চারশো পঞ্চান্ন টাকা, এসি থ্রি টায়ার বারোশো চল্লিশ টাকা, এসি টু টায়ার আঠেরোশো টাকা। এবারে এক হাজার ছশো ছেষট্টি Agartala Habibganj special fare special. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে। ট্রেনটির সপ্তাহে একদিন শনিবার আগরতলা স্টেশন থেকে দুপুর দুটোয় ছেড়ে আসে আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম বাইশ ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব নশো আটষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty four kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল দুশো আটচল্লিশ টাকা, স্লিপার পাঁচশো পঁচাশি টাকা, এসি থ্রি টায়ার পনেরোশো নব্বই টাকা, এসি টু টায়ার বাইশশো পাঁচ টাকা। এরপর রয়েছে চোদ্দ হাজার উনিশ ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস।
ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্দার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার আগরতলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর দুটোয় ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় এক রাত্রি পরে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে তিন অথবা চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব হাজার চার কিলোমিটার। ট্রেনটির average speed forty four kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল দুশো অষ্টান্ন টাকা, স্লিপার চারশো পঁচাত্তর টাকা, এসি থ্রি টায়ার বারোশো নব্বই টাকা, এসি টু টায়ার আঠেরোশো পঁচাত্তর টাকা। এবারে কুড়ি হাজার পাঁচশো এক আগরতলা আনন্দবিহার টার্মিনাল রাজধানী এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে রাজধানী রেকজোন northeast frontier railway. ট্রেনটি সপ্তাহে একদিন সোমবার আগরতলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি জংশন গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনিশ ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব নশো আটষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য এসি থ্রি টায়ার মিনিমাম সতেরোশো পঁচাশি টাকা, ম্যাক্সিমাম তেইশশো চৌত্রিশ টাকা। এসি টু টায়ার মিনিমাম চব্বিশশো টাকা, ম্যাক্সিমাম তেত্রিশশো উননব্বই টাকা। এসি ফার্স্ট ক্লাস মিনিমাম এবং ম্যাক্সিমাম উনচল্লিশশো পঁচিশ টাকা। এবারে পনেরো হাজার ছশো ছাব্বিশ আগরতলা দেওঘর উইকলি এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন northeast frontier railway. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার আগরতলা স্টেশন থেকে রাত্রি দশটায় ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি এগারোটা বেজে চল্লিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে তেরোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব নশো অষ্টাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed thirty eight kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল দুশো পঞ্চাশ টাকা, স্লিপার চারশো পঞ্চান্ন টাকা, এসি থ্রি টায়ার বারোশো চল্লিশ টাকা। তো বন্ধু, এই তো গেল কোন কোন ট্রেনে আপনি আগরতলা থেকে এনজেপিতে যাবেন। আচ্ছা বন্ধু, আপনি কি ঘুরতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য হ্যাপি সানরাইজে রয়েছে একটি নতুন উপহার, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। আপনার পারিবারিক ভ্রমণের সহযোগী সংস্থা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্যাকেজ ট্যুরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হলো, তবে মনে রাখবেন এই নাম্বারটি শুধুমাত্র আইকন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, হ্যাপি সানরাইজ অ্যামেজিংয়ের নয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর আপনারা কোথায় ঘুরতে যেতে চান, কি দেখতে চান, একবার আমাদেরকে জানান, যাবতীয় তথ্য দেব আপনাদেরকে। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।
Welcome to Happy Sunrise Amazing.